তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে? আমি তোমাকে বকশিস দিব। আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, হাদিয়া মানে বকশিস, ইনতা মানে তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা অর্থাৎ আমি তোমাকে বকশিস দিব। কিন্তু আজ টাকা নেই। লেকিন আলিয়াও মাফি ফুলুস। এখানে লেকিন মানে কিন্তু, আলিয়াও মানে আজ, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নেই। লেকিন আলিয়াও মাফি ফুলুস অর্থাৎ কিন্তু আজ টাকা নেই। আগামীকাল অফিসে এসো। তাল বুকরা মক্তাব। এখানে তাল মানে এসো, বুকরা মানে আগামীকাল, মক্তাব মানে অফিস। তাল বুকরা মক্তাব অর্থাৎ আগামীকাল অফিসে এসো। এই কাজ কত টাকা? কাম ফুলুস হাদা সুগল। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, হাদা মানে এই, সুগল মানে কাজ। কাম ফুলুস হাদা সুগল অর্থাৎ এই কাজ কত টাকা? এই কাজ 400 টাকা। হাদা সুগল আরবা মিয়া। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, আরবা মিয়া মানে 400 টাকা। হাদা সুগল আরবা মিয়া অর্থাৎ এই কাজ 400 টাকা। দেখো এটা কি সমস্যা? শুভ হাদা এস মুশকিলা। এখানে শুভ মানে দেখো, হাদা মানে এটা, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। শুভ হাদা এস মুশকিলা অর্থাৎ দেখো এটা কি সমস্যা। তুমি কি নতুন জামা কিনেছো? ইনতা আশতারি মালাবিস জাদিদ। এখানে ইনতা মানে তুমি, আশতারি মানে কিনা, মালাবিস মানে জামা, জাদিদ মানে নতুন। ইনতা আশতারি মালাবিস জাদিদ অর্থাৎ তুমি কি নতুন জামা কিনেছো? না বস, টাকা নেই। লা মুদির মাফি ফুলুস। এখানে লা মানে না, মুদির মানে বস, মাফি মানে নেই, ফুলুস মানে টাকা। লা মুদির মাফি ফুলুস অর্থাৎ না বস, টাকা নেই। আমি দেশে পাঠিয়ে দিয়েছি। আনা ওয়াদ্দি বিলাদ। এখানে আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠানো, বিলাদ মানে দেশে। আনা ওয়াদ্দি বিলাদ অর্থাৎ আমি দেশে পাঠিয়ে দিয়েছি। যদি আপনি বকশিস দেন। ইজা আন্তা আতিনি হাদিয়া। এখানে ইজা মানে যদি, আন্তা মানে আপনি, আতিনি মানে দেন, হাদিয়া মানে বকশিস। ইজা আন্তা আতিনি হাদিয়া অর্থাৎ যদি আপনি বকশিস দেন। আমি জামা কিনব। আশতারি মালাবিস। এখানে আশতারি মানে কিনা, মালাবিস মানে জামা কাপড়। আশতারি মালাবিস অর্থাৎ আমি জামা কিনব।
ঠিক আছে, সমস্যা নেই। তামাম মাফি মুশকিলা। এখানে তামাম মানে ঠিক আছে, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তামাম মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, সমস্যা নেই। টাকা পেলে আমি খুশি হব। হাতসেল ফুলুস আনা মাবসুত। এখানে হাতসেল মানে পাওয়া, ফুলুস মানে টাকা, আনা মানে আমি, মাবসুত মানে খুশি। হাতসেল ফুলুস আনা মাবসুত অর্থাৎ টাকা পেলে আমি খুশি হব। তোমার কত টাকা লাগবে? ইনতা কাম আবগা ফুলুস। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। ইনতা কাম আবগা ফুলুস অর্থাৎ তোমার কত টাকা লাগবে। আপনার ইচ্ছা দিন আপনি। আন্তা মেজাজ জিব আন্তা। এখানে আন্তা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা, জিব মানে দিন, আন্তা মানে আপনি। আন্তা মেজাজ জিব আন্তা অর্থাৎ আপনার ইচ্ছা দিন আপনি। কতদিন ধরে এখানে কাজ করছো? কাম ইয়াউম সুগল হিনা। এখানে কাম ইয়াউম মানে কতদিন, সুগল মানে কাজ করা, হিনা মানে এখানে। কাম ইয়াউম সুগল হিনা অর্থাৎ কতদিন ধরে এখানে কাজ করছো। 8 মাস এখানে কাজ করি। তামানিয়া সাহার হিনা সুগল। এখানে তামানিয়া মানে 8, সাহার মানে মাস, হিনা সুগল মানে এখানে কাজ করি। তামানিয়া সাহার হিনা সুগল অর্থাৎ 8 মাস এখানে কাজ করি। তোমার কাজ ভালো আমি জানি। ইনতা সুগল জেইন আনা আদ্রি। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, জেইন মানে ভালো, আনা মানে আমি, আদ্রি মানে জানি। ইনতা সুগল জেইন আনা আদ্রি অর্থাৎ তোমার কাজ ভালো আমি জানি। প্রথমে আমি দেখি কি সমস্যা। আওয়াল আনা সুফ এস মুশকিলা। এখানে আওয়াল মানে প্রথমে, আনা মানে আমি, সুফ মানে দেখি, এস মুশকিলা মানে কি সমস্যা। আওয়াল আনা সুফ এস মুশকিলা অর্থাৎ প্রথমে আমি দেখি কি সমস্যা। পরে বলবো কত টাকা। বাদেন কালাম কাম ফুলুস। এখানে বাদেন মানে পরে, কালাম মানে বলবো, কাম মানে কত, ফুলুস মানে টাকা। বাদেন কালাম কাম ফুলুস অর্থাৎ পরে বলবো কত টাকা। দেখুন মালিক, কাজ শেষ। সুফ মুদির সুগল খালাস। এখানে সুফ মানে দেখা, মুদির মানে মালিক, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সুফ মুদির সুগল খালাস অর্থাৎ দেখুন মালিক, কাজ শেষ। এখন ভালো বাতাস আসছে দেখো। আলহিন কয়েস ইজি হাওয়া সুফ। এখানে আলহিন মানে এখন, কয়েস মানে ভালো, ইজি মানে আসা, হাওয়া মানে বাতাস, সুফ মানে দেখো। আলহিন কয়েস ইজি হাওয়া সুফ অর্থাৎ এখন ভালো বাতাস আসছে দেখো।
এখন বেশি গরম। আলহিন হার জিয়াদা। এখানে আলহিন মানে এখন, হার মানে গরম, জিয়াদা মানে বেশি। আলহিন হার জিয়াদা অর্থাৎ এখন বেশি গরম। বাইরে কাজ বাকি আছে। বাররা সুগল বাগি। এখানে বাররা মানে বাইরে, সুগল মানে কাজ, বাগি মানে বাকি। বাররা সুগল বাগি অর্থাৎ বাইরে কাজ বাকি আছে। সম্ভবত একটু বাকি আছে। মুমকিন সোয়াইয়া বাগি। এখানে মুমকিন মানে সম্ভবত, সোয়াইয়া মানে একটু, বাগি মানে বাকি আছে। মুমকিন সোয়াইয়া বাগি অর্থাৎ সম্ভবত একটু বাকি আছে। আমি দেখি তুমি সবসময় ঘুমাও। আনা সুফ ইনতা আলাতুল নুম। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখি, ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুমাও। আনা সুফ ইনতা আলাতুল নুম অর্থাৎ আমি দেখি তুমি সবসময় ঘুমাও। আমি একটু ঘুমিয়েছিলাম। আনা সোয়াইয়া নোম। এখানে আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, নুম মানে ঘুমানো। আনা সোয়াইয়া নোম অর্থাৎ আমি একটু ঘুমিয়েছিলাম। বাইরে কাজ বাকি আছে কেন? বাররা সুগল বাগি লেশ। এখানে বাররা মানে বাইরে, সুগল মানে কাজ, বাগি মানে বাকি, লেশ মানে কেন। বাররা সুগল বাগি লেশ অর্থাৎ বাইরে কাজ বাকি আছে কেন। কেন কাজটি করনি? লেশ মাফি সৌই সুগল। এখানে লেশ মানে কেন, সৌই মানে করা, মাফি সৌই মানে করনি, সুগল মানে কাজটি। লেশ মাফি সৌই সুগল অর্থাৎ কেন কাজটি করনি। এটা আমার বন্ধু। হাদা সাদিক আনা। এখানে হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। হাদা সাদিক আনা অর্থাৎ এটা আমার বন্ধু। খুব ভালো লোক। নফর মিয়া মিয়া। এখানে নফর মানে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো। নফর মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো লোক। তুমি ভালোভাবে কাজ করো না। ইনতা মাফি সুগল মজবুত। এখানে ইনতা মানে তুমি, মাফি সুগল মানে কাজ করো না, মজবুত মানে ভালোভাবে। ইনতা মাফি সুগল মজবুত অর্থাৎ তুমি ভালোভাবে কাজ করো না। দেখো দেখো তুমি দেখো। সুফ সুফ ইনতা সুফ। এখানে সুফ মানে দেখা, ইনতা মানে তুমি, ইনতা সুফ মানে তুমি দেখো। সুফ সুফ ইনতা সুফ অর্থাৎ দেখো দেখো তুমি দেখো। চুপ করো, বেশি কথা বলবে না। মাফি গিরগির জিয়াদা উস্কুত। এখানে মাফি গিরগির জিয়াদা মানে বেশি কথা বলবে না, উস্কুত মানে চুপ করো। মাফি গিরগির জিয়াদা উস্কুত অর্থাৎ চুপ করো, বেশি কথা বলবে না।